সমবেত উপাসনায় সাত্ত্বিকতা। শ্রীশ্রীবাবামণি বললেন, কিন্তু সমবেত হয়ে ভগবানকে ডাকলে তার সুফল পাওয়া যাবে তা নয়। ডাকবার কালে বাহ্যিক ও আভ্যন্তরিক সাত্ত্বিকতা রক্ষা করার চেষ্টা চাই। কিশোরী ভজা বৈষ্ণবেরা বা পঞ্চমকারী তান্ত্রিকেরা উপাসনার জন্য সমবেত হতে পারেন, কিন্তু তাদের আচারের অসাত্ত্বিকতা মূল উদ্দেশ্যকেই পণ্ড করে দেয়। ব্রাহ্মণরাও সমবেত উপাসনা করেন বটে, কিন্তু দৈহিক শুচিতার দিকে কোনো লক্ষ্য থাকে না। ব্রহ্মাণ্ড মাড়িয়ে এসে সেই জুতো পায়ে রেখেই বসে গেলেন উপাসনায়। যে সকল শারীরিক সংস্কারের ফলে চিত্তে শুচিতার আবির্ভাব হয়, তার দিকে লক্ষ্য দিলেন না বা লক্ষ্য দেওয়া আবশ্যক বলে মনে করলেন না। ফলে সমবেত উপাসনা লোকমধ্যে ব্রাহ্মধর্ম সম্বন্ধে প্রচার কার্য ব্যতীত হয়তো আর কিছুই হয়ে উঠতে পারল না।